বড় বোনের বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে পাঠাইয়া দিয়েছে। এই রোজার ভিতরে ঘটনা। শ্বশুর বাড়িতে পাঠানোর পরে এখন শ্বশুর যে লম্পট দুশ্চরিত্রের তারা কেউ জানে না। এর আগেও সমাজের ভিতরে তাকে নিয়ে অনেক জুতার পিঠা খাওয়ানো হয়েছে, সালিশ হয়েছে, বিচার হয়েছে, কিন্তু তারপরেও যাদের চরিত্র দাগ আছে তারা সারা জীবন বিচার করলেও তারা ঠিক হতে পারে না। তো ওই পুত্রবধূ বলেছে যে আমার স্বামীর সাথে যে একটা শারীরিক সম্পর্ক, এটা হওয়ার পরে আমার শ্বশুর আসে, নাউজুবিল্লাহ বলেন, আমার শ্বশুর যাওয়ার পরে আমার দেবর চলে আসে। এইভাবে একের পর এক প্রতিদিন এরকম তার পুত্রবধূকে খারাপ আচরণ ধর্ষণ করেছে। এক পর্যায়ে যখন ছোট্ট মানুষ, সে মায়ের কাছে গিয়ে বলতে পারে না, কিন্তু না বলেও তো পারে না, প্রতিদিন নির্যাতনের শিকার হতে হয়। মায়ের কাছে যখন বলল যে মা এরকম এরকম ঘটনা, মা বলল ঠিক আছে, আমার তো যাওয়া সম্ভব না, আমার ছোট্ট মেয়ে তোমার ছোট বোনকে তোমার সাথে পাঠায়া দিলাম। আপনারা অনেকে হয়তো ঘটনাটা জানেন, আমি এই জন্য বলতেছি, একটা উপমা দিচ্ছি আপনাদেরকে। বোনকে পাঠায়া দেওয়া হয়েছে স্ত্রীর সাথে, বাড়িতে যাওয়ার পরে রাত্রেবেলা ঘুমিয়েছে, বোন, ছোট বোন এবং দুলাভাই একই খাটের উপর ঘুমিয়েছে। ঘুমানোর পরে শেষ রাত্রিতে সাহারি রান্না করার জন্য ওই আসিয়ার বড় বোন হামিদা রান্না করার জন্য গিয়েছে। এদিকে ছোট বোন ঘুমিয়ে আছে, দুলাভাইও ঘুমিয়ে আছে। দুলাভাই এই সুযোগে সদ্ব্যবহার করেছে, তার ছোট্ট শালীকে ধর্ষণ করেছে। এবার দুলাভাই যখন এই ঘটনা করলো, করার পরে দেখা যায় একটা প্রকাশ হয়ে যায়। তখন দুলাভাই এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন রকমের কলা কৌশল খাটিয়ে কিন্তু লাভ হয় নাই। শেষ মাস নরপিশাচ শ্বশুর তার তাওয়ের নজরে যখন পড়লো, তাওয়ের একই অবস্থা করলো। তার পুত্রবধূকে 2-3 বার ধর্ষণ করার পরে যখন দেখলো পুত্রবধূ তো আমি ধর্ষণ করেইছি, এখন পুত্রবধূর ছোট বোনকেও তো ছেড়ে দেওয়া যাবে না। 8 বছরের শিশু কত বড় হতে পারে, কত বড় জঘন্যতম একটা কাজ। আমার মুসলমান ভাইয়েরা, এই ছোট্ট 8 বছরের শিশু যখন ওই বোনের বাড়িতে চলে গেল, ওই নরপিশাচ শ্বশুর হামিদাকে যখন দর্শন করলো, দর্শন করার পরে 8 বছরের শিশুকে এবার দর্শন করলো। দর্শন করার পরে ওই ছোট্ট শিশু যখন বলল আমার মায়ের কাছে বলে দেব, তখন ওই নরপিশাচ ওই দুলাভাই এবং তার বাবা একত্রিত হইয়া ওই 8 বছরের শিশুকে এবার আর এক রুমের ভিতরে বেঁধে ফেলল। ওই বোনের বোন হামিদা বেগম বলতেছে, আমার ছোট বোন আসিয়াকে দুই হাত বাঁধা হয়েছে, দুই পা বাঁধা হয়েছে। দুই হাত দুই পা বাঁধার পরে আর এক রুমের ভিতরে যখন রাত্রি 3টা বাজে, এই 3টার ভিতরে আমার ছোট্ট বোনকে অন্য আর এক রুমের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, আর আমি হামিদাকে আর এক রুমের ভিতরে রাখা হয়েছে। ওই শ্বশুর হুমকি দিয়েছে, যদি তুই কোনো রকমের কথা তোর বাড়িতে প্রকাশ করে দেস, ফাঁস করে দেস, আমার ছেলে থেকে তোকে তো ডিভোর্স করাই নেব, আর তোরে সারা জীবনের মতো দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। শ্বশুর হুমকি দিয়েছে কাকে? বেটার বউকে হুমকি দিয়েছে। এখন সে তো গরিব মানুষ, কারণ এই দুনিয়াতে তো গরিবের বিচার নাই, কি বলেন আছে? গরিব মানুষ যদি ভালো কাজও করে তাও সে অন্যায় করছে। আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, ধনী মানুষ, প্রভাবশালী মানুষ, ও যদি অন্যায়ও করে তারপরে তার বিচার পাওয়া যায় না। এটা হলো আমাদের সমাজের পরিস্থিতি। এই জন্য তো আল্লাহ বলেন, কোরআন যখন মানবে না সমাজের ভিতরে সঠিক বিচারও হবে না। আমার মুসলমান ভাইয়েরা, এক পর্যায়ে যখন ওই আসিয়াকে যখন দর্শন করা হলো, দর্শন করার পরে ক্ষান্ত নয়, এবার ছোট্ট বোন আসিয়া এবার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে হবে ভাব, এবার হামিদা বলতেছে, কি ব্যাপার তোমার এমন ক্লান্ত কেন? আসিয়া বলতেছে, বোন রে কি বলবো, বলার কোনো ভাষা নাই, আমি তো তোমারে বুঝাইতে পারতেছি না, আমার মনে হয় বেশি দিন আর বাঁচবো না, আমি মনে হয় বেশিক্ষণ বাঁচতে পারবো না। হামিদা এবার মনে মনে বলতেছে, কি বাবার কি হয়েছে বলো তো দেখি, আমার শ্বশুর যেরকম আমার সাথে ব্যবহার করেছে, আমার মনে হয় তোমার সাথেও আমার নরপিশাচ শ্বশুর সেই তেমনটা ব্যবহার করেছে। আসিয়া বলতেছে, বোন রে তোমার শ্বশুর এত বড় নরপিশাচ সেটা আমার জানা ছিল না, আমার সাথে যে ব্যবহার করেছে তোমার সাথেও সেরকম ব্যবহার করেছে। আমার মুসলমান ভাইয়েরা, এক পর্যায়ে যখন ঘটনাটা প্রকাশ পেয়ে যায়, ওইদিকে তারা নাটক সাজিয়ে দেও, এমনভাবে নাটক সাজানো হবে যাতে করে এই ঘটনাটা কেউ প্রকাশ না পায়। এবার আসিয়ার শ্বশুর এবার রাত্রে 3টা বাজে ওই পাড়াপড়শি ওই মহল্লার মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে গেল আসিয়াকে। নিয়ে যাওয়ার পরে বলতেছে, হুজুর আমার মেয়ে, আমার এই যে পুত্রবধূর ছোট বোনকে মনে হয় জিনে আক্রমণ করেছে। কি করছে? মনে হয় জিনে আক্রমণ করেছে। ইমাম সাহেবের কাছে নেওয়া হয়েছে। ইমাম সাহেব তো সব কিছু দেখছে, দেখার পরে বুঝতেছে না এটা জিনে আক্রমণের কোনো অবস্থা না, কারণ মুখ দিয়ে লালা বেরোচ্ছে, লালটি বের হচ্ছে। ইমাম সাহেব বলতেছে, একে আমার পক্ষে সম্ভব না, আপনারা মেডিকেলে নিয়ে যান। সাথে সাথে ইমার্জেন্সি মেডিকেলে নেওয়ার পরে মেডিকেলে কি নিতে চায়, ওরা তো জানে যে কি করছে, কথা বলেন ঠিক কিনা। মেডিকেলে নিতে চায় না, কিন্তু তারপরে ওর বোন যখন বাড়িতে ফোন দিয়েছে, বাড়ি থেকে লোকজন এসে তাকে মেডিকেলে নেওয়ার পরে মেডিকেল রিপোর্ট অনুযায়ী রিপোর্ট বের হয়েছে যে কি একা নয়, তিনজন পুরুষ ধর্ষণ করেছে, নাওয়াজুবিল্লাহ বলেন। এই ছোট্ট 8 বছরের শিশুকে তিনজন পুরুষ ধর্ষণ করেছে। প্রথম ধর্ষক হলো তার শ্বশুর। কে? ওই হা'মি'দার শ্বশুর। সে শিকার হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে, শিকার হয়েছে, তার ধর্ষণের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। তো এখন শেষমেশ এই ছোট্ট নাবালক সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাত রুসুমাকাম দান করেন, সকলে বলে আমিন। এই যে ছোট্ট একটা মেয়ে ধর্ষণ করলো, এটার বিচার যদি বাংলার জমিনে সঠিকভাবে না হয়, আমার মনে হয় বাংলার জমিনে যত ধর্ষক আছে সবগুলো ধর্ষণ করেই যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, যারা ধর্ষণ করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, এদেরকে যদি কোরআনের আইন অনুযায়ী ফাঁসি দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়, বাংলার জমিন থেকে ধর্ষণ দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আসিয়ার মতো কোনো ছোট্ট মেয়ে ধর্ষিতা হবে না। কিন্তু আমাদের দেশে বিচারের অভাব, নাকি বলেন? বিচার নাই, দোষী দোষ করে যাচ্ছে, তার বিচার হচ্ছে না। এই যে এতদিন ধরে কারাগারে আছে, এত কারাগারে নেওয়ার দরকার কি? ধর্ষণ করছে বেটা তো সরাসরি ফাঁসি, নাকি বলেন? কিন্তু চেষ্টা করতেছে এর ভিতরে কোনো রাজনীতি ঢুকানো যায় কিনা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত সমাজের ভিতরে আমি আল্লাহর কোরআনের হুকুমত বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত সেই সমাজ কখনো শান্তিময় সমাজ হতে পারে না। রাসূলের জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছেন, সুবহানাল্লাহ বলেন। কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার পরে অন্ধকার যুগের, জাহেলিয়াত যুগের খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তেমনি ভাবে যখন কোরআন দিয়ে সমাজ পরিচালনা হবে, আমার আল্লাহ বলেন সেই সমাজের মানুষগুলো কোরআনের মতো হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ভিতরে, দেশের ভিতরে কোরআনটা এমন ভাবে পরিচালনা করিয়েছে, ওই সমস্ত বান্দা বান্দিরা কোরআনের জন্য নিজের জীবনটাও বিলীন করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।